হ্যালো, আমি পলাশ। সো আজকে ভিডিওটা হচ্ছে আমরা যারা AutoCAD সাথে কাজ করি, হ্যাঁ, তারা হয়তো মূলত সবাই হয়তো আমরা পেজ সেটআপ পাই না, সে কারণে আজকে এই ভিডিওটা। তো চলুন আমরা দেখি কিভাবে পেজ সেটআপ করানো হয়। তো আমরা এটা হচ্ছে আমাদের AutoCAD। তো আমরা প্রথমে ইউসিএস আইকনটা ঠিক একটি জায়গায় রাখবো, সেই জন্য আমাদের ভিউয়ে যাইতে হবে। ভিউয়ে যাওয়ার পর ডিসপ্লেতে ইউসিএস আইকনে অরিজিনের যে টিক মার্কটা দেওয়া আছে এটা তুলে দিতে হবে, তাহলে হচ্ছে আমাদের ইউসিএস XY যে চিহ্নটা দেখা যাচ্ছে এটা আর নড়ানড়ি করবে না। সো আবারও আমরা পেজ সেটআপের জন্য ফরম্যাটে যাব। ফরম্যাটে যাওয়ার পর আমাদের প্রথমে সিরিয়ালি করব, সেই জন্য আমাদের টেক্সট স্টাইলে কাজ করতে হবে। টেক্সট স্টাইলে আমি ক্লিক করার পর এভাবে একটা আপনার শিট আসবে। শিট আসার পর হচ্ছে আমরা স্ট্যান্ডার্ড থাকবে, আর ফন্ট নেমটা আমরা দেবো হচ্ছে টাইম নিউ রোমান। সেই জন্য আমাদের কিবোর্ডে যদি আমরা টি প্রেস করি তো হচ্ছে টির আবার সব এগুলো আসতেছে, সেই জন্য আমরা টাইম নিউ রোমান খুঁজে নেব। আমরা পেয়েছি টাইম নিউ রোমান, আর রেগুলার থাকবে। আর হাইট দেবেন আপনারা সচরাচর 10, 10 দেওয়ার পর ইন্টার অ্যাপ্লাই হয়ে গেল, ক্লোজ। আমাদের টেক্সট স্টাইল শেষ। তারপর আমরা যে কাজটা করবো সেটা ডায়মন্ড স্টাইল। ডায়মন্ড আসার পর ক্লিক করার পর আপনার এই ফেজটা আসবে। তো আমরা প্রথমে মডিফাইয়ে যাব। মডিফাই গেলে আমাদের এরকম একটা পেজ আসবে। এখানে হচ্ছে যে আমরা যদি এখানে রেড কালার দিই, দেখা যাচ্ছে যে আপনার যে আমাদের মাপ মেজারমেন্টের যে দাগটা এটা লাল হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা যদি এখানে কালার চুজ করি, এখানে বিভিন্ন কালার আছে, আমি হচ্ছে হলুদ কালারটা দিলাম, এখানে দেখেন হলুদ কালার দেখা যাচ্ছে। তো আমরা যদি এটা দিই, দেখেন এটা উঠে যাচ্ছে, সেই জন্য আমরা এটা কোনো টিকমার্ক দেবো না। তারপর আমরা স্যাম্বলে যাব। এখানে দেখা যাচ্ছে যে তীর চিহ্নর মতো, আমরা যদি এটা ক্লিক করি তাহলে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের স্টাইল দেখবেন। আমরা সচরাচর এটা করব, মানে ড্রয়িংয়ের দেখার স্বার্থে আমরা এটা একটু সাইজটা বাড়াই দিব, 5 দিলাম। 5 দিলে দেখা যাচ্ছে মোটামুটি। তবু আমরা এটা দেব, টেক্সট স্টাইল দেবো হচ্ছে ল্যাগিং উইথ ফিটে আমরা দেবো স্কেল ডাইমেনশন, সরি আমরা প্রাইমারি ইউনিটসে যাওয়ার পর এখানে দেব আমরা যে যে ইউনিটে কাজ করব। যদি আমরা মিলিমিটারে কাজ করি তাহলে ডেসিমেল দেবো, আর যদি আমরা ইঞ্চিতে কাজ করি তাহলে আর্কিটেকচারাল। এখানে আমরা 0 0 0 ইঞ্চি 0 ফিট দেবো। এখানে হচ্ছে ডিগ্রি মিনিট সেকেন্ড দেবো। সো এখানে প্রাইমারি ইউনিট কাজ শেষ, আমাদের মোটামুটি কাজ শেষ, ডাইমেনশনের কাজ শেষ। তো আমরা ওকে প্রেস করবো। ওকে প্রেস করার পর সেট কারেন্ট একের অধিক, মানে একবার এসে দুইবার, দুইবার তার ওদিকেও করলে হবে, সমস্যা নেই। তো করার পর আমরা ক্লোজ দেবো। ডাইমেনশন স্টাইলে কাজ শেষ। তারপর আমরা করব হচ্ছে ইউনিটস। ইউনিটসে আসার পর আমরা যদি এখানে দেখবেন অনেক ধরনের ইয়ে আসবে আর কি। তো আমরা যদি এখানে আর্কিটেকচারাল দেই তাহলে হচ্ছে মিলিমিটারের জন্য, যদি আমরা না সরি ইঞ্চির জন্য, আর যদি আমরা ডেসিমেল দেই তাহলে হচ্ছে মিলিমিটারের জন্য, আর আর্কিটেকচারাল দেই ইঞ্চির জন্য। আমরা মোটামুটি সচরাচর ইঞ্চিতে কাজ করি, তাহলে আর্কিটেকচারাল দেবো এখানে 0 0 ডিগ্রি মিনিট সেকেন্ড, এখানে তো ওই যে ইঞ্চি, আর যদি আমি মিলিমিটার করি মিলিমিটার ইঞ্চি। ওকে, আমাদের মোটামুটি আপনার শেষ। তো আমরা যদি একটা লাইন নেই, এল ইন্টার, এল ইন্টার দিয়ে এ দেখেন আপনাদের লাইনটা বাঁকানো যাচ্ছে, বাঁকানো হচ্ছে। আমরা যদি এখানে নেই সোজা হচ্ছে না, সেই জন্য আমরা এফেক্ট চাপবো। এফেক্ট চাপতে দেখেন লাইনটা সোজা হয়ে যাচ্ছে। তো আমরা যদি একটা 25 ফিট নেই, 25 ফিট একটা লাইন নেই, দেখা যাচ্ছে আমরা এটা বড় হচ্ছে আর ছোট হচ্ছে না। তাহলে আমরা আর ইন্টার প্রেস করলে এটা ছোট হচ্ছে, আমরা যত আর ইন্টার প্রেস করব তত ছোট হচ্ছে। তো আমরা যদি এটা মেপে দেখি, এটার নাম হচ্ছে লাইনার। লাইনার যদি আমরা মেপে দেখি এটা কত, দেখেন 25 ফিট আছে কি। তাহলে আপনারা এইভাবে পেজ সেট আপ করবেন। ধন্যবাদ সবাইকে।